বর্তমান বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সবাই চায় একটু সাশ্রয়ী চলতে, সবাই চায় একটু চাপিয়ে চলতে। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে যে রেসিপিটা শেয়ার করব, জাস্ট একটা ডিম দিয়ে দুপুরে কিভাবে 4-5 জন লোক পেট পুড়ে খেতে পারে সেই রেসিপিটাই শেয়ার করবো। এজন্য আমি এখানে চাল কুমড়া নিয়ে নিয়েছি, সাথে একটা ডিম, মাত্র একটা ডিম নিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে কিভাবে যে 3-4 জন বা 5 জন লোক পেট পুড়ে দুপুরে খেতে পারবে সেই রেসিপিটা। প্রথমে আমি চাল কুমড়োটা একেবারে মুখের অংশটা নিয়ে নিচ্ছি, অর্ধেকের থেকে একটু কম, মানে আমার যতটুকু লেগেছে আমি ততটুকুই নিয়ে নিলাম, আর বাকিটা আমি রেখে দিচ্ছি, সেটা দিয়েও অন্য কিছু করে খাওয়া যাবে। এটাকে ফালি করে নিলাম। এবার ছোট ছোট করে চাক চাক করে টুকরো করে নেব। এটাকে চাক চাক করে টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি চাক চাক করে টুকরো করে নিয়েছি। এ পর্যায়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার সামান্য লবণ আর হলুদ ভালো করে মেখে নিয়েছি, যেন চাল কুমড়োর গায়ে হলুদ দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মেখে এবার এটা প্রথমেই আমি ভেজে নেব। এটা ভাজতে হবে কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে, তাহলে কিন্তু এর একটা ফ্লেভারও বের হবে আর খেতেও টেস্টটা দারুণ হবে। আমি একে একে সবগুলো চাল কুমড়া দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কতটা লাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি সেই যে একটা ডিম নিয়েছিলাম, সামান্য এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে ভেজে নিচ্ছি। আমি ছোট ছোট পিসেস করে নিয়েছি, 5টা পিসেস করেছি যাতে 5টা লোক এটা দিয়ে খেতে পারে। এভাবে কিন্তু দারুণ হয় এই মজাটা, এই সবজিটা দিয়ে আর এই ডিম দিয়ে যে এত মজাদার একটা রেসিপি হয়, না খেলে বুঝতেই পারবেন না। আমি এখানে সাদা তেল আবারও দিয়ে দিয়েছি, সেখানে দারচিনি আর এলাচ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে সেখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুনটা একটু কষে আসলে দিয়ে দেবো এখানে একটা টমেটো বাটা। টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। এবার জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে নারকেলের, আগে থেকে রেডি করেছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিলে কিন্তু এর টেস্টটা যে কী দারুণ হয়, যে নারকেলের দুধ দিয়ে খেয়েছে এভাবে সেই বুঝতে পারবে। যাই হোক, আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বলক এসে গেলে 1 চামচ চিনি দিয়ে এখানে ভেজে রাখা চাল কুমড়োগুলো আগে থেকে দিয়ে দেবো আর ডিমটা একটু পরে দেবো। চাল কুমড়ো দিয়ে যখন পানিটা একটু টেনে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সে আগে থেকে ভেজে রাখা ডিম, সাথে আরও দিয়ে দেবো টমেটো কুচি, আরও দিয়ে দেবো হচ্ছে মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই অল ডান। আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, ধনিয়া পাতা কুচি দিলেই হয়ে গেল। এই তো এবার নাড়িয়ে চাড়িয়ে একটু দমে রেখে দিচ্ছি, আর জাস্ট নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই অল ডান।
এভাবে কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, এতে কিন্তু আমাদের বেশি খরচও হলো না, জাস্ট একটা ডিম দিয়েই 10 টাকা খরচ করে 5জন লোক পেট পুড়ে খেতে পারলো। কি বলেন বন্ধুরা, তাই তো? এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি, অল ডান। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয় ছিল। এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।